তো এরা তোমার শিবিরের কর্মী ও যারা লোয়াকার বলে আগে যারা পঁচিশ তিরিশ বছর আগে যারা করেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন দল করতো কেউ বিএনপি করতো কেউ জামাত করতো

সাধক মনে করো যারা শুধু এইটা না এরকম তিন চারটা কেস আছে আর একটা হলো তোমার তার বাবা শান্তি কমিটির চেয়ারম্যান হ্যাঁ তাকে এবং ভাইরা জামাত শিবির করে বাবা শান্তি কমিটি আর একজন তোমার প্রমোশন পেয়ে গেছে যে জামাতের রোপণ ছিল শিবিরের রোপণ প্রমোশন দিয়েছে আমরা বলার পরেও করতেছি জানবে যে এই ধরনের বিষয় জেনারেল ওয়াকার এটা তো অবত হইলে তো তারা ইমিডিয়েটলি তার পশ্চিম হয়ে যাওয়া উচিত এখান কিভাবে তোমার শিবির এবং যুদ্ধাপরাধীদের এখানে কথা বলতেছে

আরো এরকম আরো দুজন আছে আমি তোমাকে নাম করে বলতে পারবো আমার আমার দায়িত্ব এই যে বোর্ড বইয়ের কপি থাকে না বইয়ের কপি তোমার দেওয়া হয় সেনাপ্রধান সবাইকে আমি কপি দিয়ে দিই বোর্ডের আগে এ কার নামে কি লেখা আছে পলিটিক্যাল এডুকেশন অন্যদেরকে দেওয়া হয় না এরকম পাঁচ ছয় জনকে দেওয়া হয় ছোট কপি আছে লেখা ছিল তোমার কপিতে এইগুলা জিনিস তথ্য জেনেও কেন এটা বলছে তার মানে ওনার মানসিকতাটাই তোমার ডিফারেন্ট তবে একজন দুজন না তো কয়েকজনের যারা এই জামাত শিবির এবং এই যুদ্ধাপরাধী সবার তাদের ফলের কথা বলছে

আত্মীয় যারা এই জামাত শিবিরের নেত্রী স্থানীয় রোলে আছে যারা যুদ্ধাপরাধী শান্তি কমিটি তুমি সবাই কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী সহ্য করবে এই কথায় বিরোধী বঙ্গবন্ধু চেতনার সাথে যাবে এটাতে কোনো এখানে কোনো তোমার অন্য কঠিন তোমার তোমার সাথে তুমি কম্প্রোমাইজ করছো মধ্যে বঙ্গবন্ধু চেতনার সাথে তুমি মনে করো তোমার বিক্রে করছে কথা বললে তো কোনো অবস্থাতে এটা গ্রহণযোগ্য তোমার নাম গুলের দরকার হয় আমি তোমাকে তুমি আমাকে বল তোমার টেস্ট করে আমি আপনাকে বলবো না বলো আরকি না স্যার আহ স্যার আপনাকে আরেকটা মেসেজ দিয়েছি স্যার লজ্জা দেওয়ার জন্য আমি এই যে ভয় আপনাকে দিচ্ছি কালকে কথা বলবো থ্যাংক ইউ স্যার থ্যাঙ্ক ইউ স্যার আমি কালকে কথা বলবো হ্যাঁ আপনি স্যার